আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আমি আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হলাম। আজকে ফারুয়া ঘুম থেকে উঠে উঠতে একটু দেরি হয়েছে, এখনো ঘুম ঘুম ভাব, এখনো ভালো করে ঘুম থেকে উঠে নাই। ফারুয়া দেখি তো, উঠে পড়ো মা, উঠে পড়ো। ঠান্ডা ঠান্ডা, ইস, এই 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 পা ঠান্ডা লাগতো তো তার। আমার ঠান্ডা, হুম, অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা। কি এত লম্বা ঘুম দিতে হয়? হুম, সন্ধ্যা হয়ে গেছে তো আম্মু, ঘুমাবে না ঘুমাবে না, যখন ঘুম দিছে তখন অনেকটা লেট হয়ে গেছে, যার কারণে লেটে ওঠা। আম্মু এখন শীতের কাপড় পরে নাও। হুম, ফারুয়া এখনো শোয়া অবস্থায়, এখনো উঠে নাই, তার অনেক নাকি ঠান্ডা লাগতেছে। এই যে অবস্থা দেখেন, এখনো তার অনেক ঠান্ডা। তার বাবু নিয়ে শুয়ে আছে, উঠবে না। আম্মু উঠবে না তুমি? হুম, না উঠবে না, অনেক ঠান্ডা। তো সন্ধ্যায় একটু হালকা সন্ধ্যায় হালকা একটু নাস্তা রেডি করলাম। এখন রেডি। তো আপনাদেরও দাওয়াত, এটা হালকা একটু সন্ধ্যায় আমরা ফারুয়া কি খাবে এখনো জানে না। ফারুয়া তুমি কি খাবা? কি খাবা আম্মু? চা খাবা? আচ্ছা ঠিক আছে। তো ও চা খাবে না, ও মনে হয় ওকে ডিম খাওয়াতে হবে, ডিম পোস্ট করে খাওয়া নেবো। তো পরবর্তী ফারুয়া দেখেন অবস্থা, এখন উঠছে, ওঠার পরে বলতেছে আম্মু আমি ডিম পোস্ট খাবো না, আমি সিদ্ধ ডিম খাবো। এখন তার এখন তার জন্য সিদ্ধ ডিম বসানো হয়েছে। আর এখন সে খেতেছে কি খেতেছে, ডাল ভাজা, মানে এটা চানাচুর, তার এই জিনিসটা পছন্দ, যদিও বাহিরের জিনিস খাওয়ানো ঠিক না, কিন্তু ডাল ভাজাটা খেতে চায়, এই জন্য দিলাম। আচ্ছা ঠিক আছে, ওটার জন্য উঠে বসছে না, ওই শোয়া অবস্থায় থাকতো যে না ও ঠান্ডা লাগে উঠবে না। বাবুরে দিতেছে, বাবু খাইতেছে? কিভাবে খায় বাবু? হুম, আরে বাবু নাক তো ভাঙে যাবো আম্মু। ও বাবুকে খাওয়ানো হইতেছে।
না
ও বাবুরে নাক
বাবু না উপরে।
উপরে, আচ্ছা ঠিক আছে।
আরে আরে আরে, আস্তে আস্তে আস্তে। পারোয়ার এখন ডিম খাওয়া হচ্ছে, অনেকটা দেরি হয়ে গেছে। ও একটু ডাল ভাজা খাইছিল আর আর এই জন্য খাওয়াইনি, কারণ ও খাওয়া নিয়ে তো অনেক বিরক্ত করে, একটা কিছু খাইলে তখন আর আরো খাইতে চায় না। এখন ডিমটা খাওয়ানো হচ্ছে। ডিমের অবস্থা দেখেন, এভাবে কি খাওয়ায় এত বড় মেয়েরে? হুম, এত বড় মেয়েরে এভাবে খাওয়ায়? দুষ্ট মেয়ে। আচ্ছা, ভালো থাকবেন সবাই, আমার মেয়ের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।